হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। MR technology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তার আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে শেয়ার বাজার নিউজ কিংবা আইপিও নিউজ রিলেটেড ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আইপিওর আবেদন শুরু হচ্ছে খুব শীঘ্রই, তো কোন কোম্পানিটি আইপিও আবেদন শুরু হবে খুব শীঘ্রই সেই সম্বন্ধে জেনে নেব। এই জন্য তো এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে না চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এই জন্য আপনারা গুগল অথবা ক্রোম একটি ব্রাউজে চলে যাবেন। আসার পর এখান থেকে আপনারা সার্চ অপশন সার্চ বারে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনি গিয়ে সার্চ করবেন ডিএসই লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর কিন্তু আপনাদের সামনে এরকম চলে আসবে। এখান থেকে আপনারা ডিএসসি যে ওয়েবসাইটে সেই ওয়েবসাইটটাই চলে যাবেন। তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। আপনারা যদি জানেন তাহলে তো আপনারা দেখে নেবেন। তারপর আপনারা এখান থেকে দেখবেন ডান পাশে থ্রি বার আছে, সেই থ্রি বারে আসবেন। আসার পর এখান থেকে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে ইনভেস্টর গাইড, ইনভেস্টর গাইড, তারপরে উপরে আরেকটা আছে কোম্পানিজ অ্যান্ড সিকিউরিটিজ ইনফরমেশন, এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা এখান থেকে নিউ ইস্যু আইপিওর উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ড্রাফট প্রসপেক্ট ইনফরমেশন মেমোরেন্ডাম আপনাদের সামনে যে দেখুন চলে আসছে। তো এখানে আপনাদের যে নেক্সট আইপিওটা আসবে সেটি হচ্ছে টেকনো ড্রাগস লিমিটেড কোম্পানিটি বুক বিল্ডিং পদ্ধতিতে পাবলিক কাছ থেকে টাকা তুলে নিয়ে যাবে। তাছাড়াও আপনি যদি আরও ইনফরমেশন জানতে চান এটার প্রসপেক্ট থেকে আপনি চেক করে নিতে পারেন। এখান থেকে অনেক ইনফরমেশন দেওয়া আছে, চাইলে কোম্পানির ইনফরমেশনগুলো আপনারা নিজেরা দেখে নিতে পারেন। তো আপনি যদি এই আইপিওর ইনফরমেশনটা আরেকটু সহজ করে নিতে চান, আরও দ্রুত দেখতে চান, তাহলে যে কাজটি করবেন আপনি আপনি এখান থেকে এখান থেকে ব্যাকে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনি গুগল অথবা ক্রোম একটি ব্রাউজে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনি যদি লিখে সার্চ করেন upcoming ipo, upcoming ipo লিখে যদি সার্চ করেন তাহলে কিন্তু আপনাদের সামনে এরকম চলে আসবে। আসার পর এখান থেকে আপনারা দুই নাম্বারটার উপর ক্লিক করে দেবেন। এখানে দেখুন রানিং আইপিও আছে, সেই রানিং আইপিওর উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা এসে দেখতে পারবেন যে একটা আইপিও অলরেডি চলতেছে, সেটি হচ্ছে গা এসএমই প্ল্যাটফর্মে। আপনারা তো জানেন কিভাবে আইপিওটা আবেদন করতে হয়। তো এটাকে Scrapsman footwear and accessories limited এই কোম্পানির আইপিও আবেদন শুরু হয়েছে একুশে এপ্রিল দু হাজার চব্বিশ এবং শেষ হবে পঁচিশে এপ্রিল। এসএমই প্ল্যাটফর্মে আসবে। কাট অফ ডেট এটার জন্য আটই এপ্রিল দু হাজার চব্বিশ নির্ধারণ করা হয়েছিল। যাই হোক, এটার বিস্তারিত তো আপনারা জানেন, যেহেতু আবেদন শুরু হয়ে গেছে। তো তারপর যেটা আসবে সেটি হচ্ছে Techno drugs limited platform, main প্ল্যাটফর্মে আসবে। এখান থেকে পাবলিকে কত টাকা তুলে নিয়ে যাবে বিস্তারিত ইনফরমেশন তো দেওয়া আছে। কাট অফ ডেট এখনও দেওয়া হয় নাই। কোম্পানিটি দশ টাকা করে প্রতিটি শেয়ার নেবে। মিনিমাম অ্যাপ্লিকেশন কিন্তু দশ হাজার টাকা করে করতে করবে আর কি। আর টোটাল শেয়ার হচ্ছে চুরানব্বই কোটি পনেরো লাখ চুয়াত্তর হাজার এবং এটির টোটাল বিল হচ্ছে এটির বিল হচ্ছে একশো কোটি। নেট অ্যাসেট ভ্যালু কোম্পানিটির এই কোম্পানিটির নেট অ্যাসেট ভ্যালু সাতাইশ দশমিক আটাত্তর এবং কোম্পানিটি কোম্পানিটির ইপিএস দেওয়া আছে দুই দশমিক আট। আইপিও টাইপ অর্ডিনারি শেয়ার হিসেবে শেয়ার মার্কেট থেকে কিছু টাকা উত্তোলন করবে সাধারণ বিনিয়োগকারীদের জন্য। তো এই ছিল হলো আপনাদের জন্য সুখবর যে অনেক দিন আইপিও নাই, আপনারা আইপিওটা অ্যাপ্লিকেশন করতে পারেন না। এটার জন্য আপনাদের সামনে খুব শীঘ্রই হয়তো সামনের সপ্তাহে আপনাদের সামনে এই আইপিওটার ইনফরমেশন এবং ডেট সহ আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকদিন পর ভিডিও নিয়ে আসছি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন পরবর্তী নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য।